প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। আমরা যোগ গল্পটি নিশ্চয়ই পড়েছি। যোগ গল্পের উপর ভিত্তি করে একশো আটচল্লিশ পৃষ্ঠায় তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের সমাধান কিরূপ হবে সেটা নিয়ে আজকে ক্লাসে আলোচনা হবে। তাহলে চলো আমরা প্রশ্নের সমাধানগুলো দেখে নিই। প্রথমত তোমাদের বই জানতে চেয়েছে যে কৃষক ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। আচ্ছা, ওসমানের জীবনের আনন্দ এবং বেদনার দুইটার দিকই তুলে ধরতে বলা হয়েছে। প্রথমে আমরা যদি আনন্দের দিকগুলো তুলে ধরি, ওসমানের জীবনের আনন্দ। প্রথমত কৃষক ওসমান যখন দেখে তার কষ্টে উৎপাদিত পাট যেমন মোটা হয়েছে তেমন লম্বাও হয়েছে, প্রায় দুই মানুষ সমান, তখন তার চোখে তৃপ্তিতে ভরে ওঠে। দ্বিতীয়ত, সারাদিন পচা পানিতে ডুব দিয়ে দিয়ে পাট কেটে ক্লান্ত ওসমান ক্ষুধায় কাতর অবস্থায় যখন পাশেই কিছু দূরে একটা শালুক ফুল দেখতে পায় তখন তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে। সে শালুক তুলে পেটের ক্ষুধা নিবারণের চেষ্টা করে। তৃতীয়ত, পাট কাটতে কাটতে ক্লান্ত ওসমান দিনের শেষ প্রান্তে এসে যখন জানতে পারে তার বউ তার জন্য ভাতের ফ্যান পাঠিয়েছে ছেলেকে দিয়ে, তখন সে আনন্দিত হয়ে ছেলের থেকে ফ্যানটুকু নিয়ে পানির মধ্যে দাঁড়িয়ে চুমুক দেয়। সবটা শেষ করার পর অস্পষ্ট স্বরে বলে, শুকর আলহামদুলিল্লাহ। এছাড়াও তে ভাগা আইন পাশ হয়েছে মনে করে তার মনে খুশির ঝলক দিয়ে ওঠে। এখানেও কিন্তু আমরা ওসমানের জীবনের আনন্দের ব্যাপারটা বুঝতে পারি। সে মনে করেছিল তে ভাগা আইন পাশ হয়েছে, তোমার নিশ্চয় গল্পটা পড়েছিল, সেটা সেটা ভেবে কিন্তু সে আনন্দিত হয়েছিল। এরপর আমরা যদি দেখি ওসমানের জীবনের দুঃখ বা বেদনা, সেটা যদি দেখতে যাই সেখানে দেখা যায় যে ওসমান একজন ভাগ চাষি। সে অন্যের জমিতে চাষ করে ফসল উৎপাদন করে, হাড় ভাঙা পরিশ্রম করে। একটা সময় সে দীর্ঘশ্বাস ছেড়ে ভাবে, আহা, তার মেহনতের ফসল যদি আর কেউ ভাগ না বসাতো। আচ্ছা, এই যে এখানে তার মেহনতের জমিতে যে জমিদারকে ভাগ দিতে হয়, এই ব্যাপারটাতে তার একটা দুঃখ ছিল। ফসল ভাগের পর জমিদারের গোমস্তা দুই ভাগে নিয়ে যেতে চাইলে দুই ভাগ নিয়ে যেতে চাইলে এবং এক ভাগ দিতে চাইলে সে বাধা দেয় এবং জমির মালিকের কাছে গিয়ে যে উত্তর পায় তাতে সে বিমূঢ় হয়ে যায়। সে জমির মালিকের কাছে টিপসই দিয়ে লাঙ্গল গরু কেনার জন্য নাকি টাকা নিয়েছিল, তার জন্য দুই ভাগ ফসল মালিক নেবে। এই ব্যাপারটাতেই কিন্তু ওসমান দুঃখ বা বেদনায় পড়ে যায় বা বেদনা অনুভব করে বা দুঃখ অনুভব করে। আশা করি বুঝতে পেরেছো। প্রথম প্রশ্নটা এভাবে তোমরা সুন্দর করে প্যারা আকারে পয়েন্ট পয়েন্ট করে দিলে মূল্যায়নে ভালো একটা মার্কস তোমরা পাবে। তারপরে চলো দ্বিতীয় প্রশ্নটা দেখে নিই। দ্বিতীয় প্রশ্ন ছিল যে দশ বছর বয়সে তোতা তার পিতা ওসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? আচ্ছা, আমরা এখানে দেখেছিলাম যে ওসমানের ছেলে তোতা, তার বয়স হচ্ছে দশ বছর। সে মাঝে মধ্যে তার পিতাকে বিভিন্ন কাজে সহযোগিতা করে পড়াশোনার পাশাপাশি। এ ব্যাপারে আসলে তোমার কি মতামত? তুমি ব্যাপারটা এভাবে আসলে লিখতে পারো চাইলে যে দশ বছর বয়সে তোতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে, এমনি আমি এটাকে সমর্থন করি। আমার মনে হয় তোতা ঠিক কাজটি করে। পড়াশোনার পাশাপাশি কৃষক পিতাকে হালকা কাজে সহায়তা করা কর্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি।
তোতা তার পিতাকে নৌকায় করে কাজের জায়গায় পৌঁছে দেয় আর স্কুল থেকে ফিরে পিতাকে আনতে যায়। তাছাড়া পাট থেকে সোনালী আঁশ তৈরির প্রক্রিয়ায় বাবাকে সহায়তা করে, এটি ভালো কাজ। সে তার সামর্থ্যের বাইরে ভারী কাজ করে না, সে শুধু পিতাকে হালকা কাজে সহায়তা করে, যা আমার দৃষ্টিতে প্রশংসনীয়। তাহলে তোতার এই কাজটাকে সত্যি প্রশংসা করা যায়। তিন নাম্বার যে প্রশ্নটা ছিল, রক্ত চুইসা খাইছে হজম করতে দিব না যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। এই যে কথাটা কে বলেছিল? রক্ত চুইসা খাইছে হজম করতে দিব না যা থাকে কপালে, কথাটি কৃষক ওসমান বলেছে। ওসমান ভাগ চাষি, সে অন্যের জমিতে ফলিয়ে জমিতে ফসল ফলিয়ে ভাগের ভাগ নেয়। এই বছর সে যে পাট উৎপাদন করেছে, যখন ভাগের সময় আসে তখন জানতে পারে জমির মালিককে দুই ভাগ দিতে হবে, এক ভাগ তার। সে পানিতে কাদায় ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে যে ফসল উৎপাদন করলো তা তার ভোগের বেলায় এত কম, এবং জানতে পারে যে জমির মালিক লাঙ্গল গরু কেনার জন্য পাঁচশো টাকা দিয়েছে, এই অজুহাতে তার থেকে অতিরিক্ত ফসল নিয়ে যাবে। তখন তার মনে দুঃখ লাগে, এত কষ্টের ফসল তার এই প্রাপ্য। পরবর্তীতে করিম গাজী নবুখা সহ তাকে জমির মালিকের বিরুদ্ধে প্রতিবাদী করতে আগ্রহ আগ্রহী করে তোলে। তখন তার ঝিমিয়ে পড়া রক্ত জেগে ওঠে, গা ঝাড়া দিয়ে সে বলে, রক্ত চুইসা খাইছে হজম করতে দিব না যা থাকে কপালে। কোন প্রেক্ষিতে কে কথাটি বলেছিল সম্পূর্ণটাই তোমাদেরকে এভাবে ব্যাখ্যা করে বোঝাতে হবে। এই ছিল তৃতীয় প্রশ্নের সমাধান। সর্বশেষ চার নম্বর যে প্রশ্নটি আছে তোমাদেরকে কি আছে এখানে জানতে চেয়েছে যে জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন, এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়েছে কিনা। আচ্ছা, জোঁক গল্পে লেখক সমাজের বিত্তশালী কৃষক নিম্নবিত্তের উপর শোষণ জুলুম করার বিষয়টি তুলে ধরেছে। এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনে কিছু সাদৃশ্য আমার চোখে পড়ে, যেমন এক নম্বর, আমাদের পোশাক শ্রমিকদের ঘন্টার পর ঘন্টা কাজ করিয়ে নিয়ে প্রাপ্য মজুরি দেওয়া হয় না বলে অভিযোগ রয়েছে। কতিপয় পোশাক শিল্পের মালিকদের শোষণ করার মনোভাব শ্রমিকদের কাজে নিরুৎসাহিত করে। এখনো গ্রামীণ কৃষি সমাজে কৃষকদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য ফসল না দেওয়ার প্রবণতা রয়ে গেছে জমির মালিকদের। নানা অজুহাতে নিরীহ কৃষকদের উপর শোষণ চালা চলতে থাকে বছরের পর বছর। তো এই দুভাবে যে কোনো দুইটা বা তিনটা পয়েন্ট তোমরা দিতে পারো যে সমাজের আহ যে এইরকম জোকের সাথে মিলে যায় যে কিছু বিত্তশালী পরিবার যারা কিনা দরিদ্রকে শোষণ করে, এরকম মিলে যায়, এরকম কোনো উদাহরণ তোমরা দিতে পারো। এই ছিল চার নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। জোঁক গল্পটা খুব সহজ সুন্দর সাবলীল একটা গল্প, তার সমাধান বা প্রশ্নগুলো খুব সহজেই আহ তোমরা সমাধান দিতে পারবে যদি তোমরা গল্পটি বুঝে থাকো। তারপরে যদি তোমাদের গল্প বুঝতে বা প্রশ্নের উত্তরের সমাধান করতে কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো, অবশ্যই আমরা চেষ্টা করবো তার সমাধান দেওয়ার জন্য। পরবর্তী অধ্যায় এবং তার সমাধানগুলো নিয়ে, ছকের সমাধান নিয়ে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে কথা হবে। সে পর্যন্ত সবাই ওয়াইস পয়েন্টের সাথেই থাকো, ওয়াইস পয়েন্টের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, ভালো থাকবে সবাই।